দুর্গাপুজোর জন্য প্রশাসন প্রস্তুত বলে জানালেন মনোজ ভার্মা। দুর্গাপুজোকে ঘিরেই এবার কলকাতা পুলিশ ও পুজো কমিটিগুলির মধ্যে বৈঠক হলো ধনধান্য অডিটোরিয়াম হলে। পুজো সংক্রান্ত একাধিক গাইডলাইনও তৈরি করে দেওয়া হয়। বৈঠক শেষে পুলিশ কমিশনার জানান, আরজিকর আবহে যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঠেকাতে তারা প্রস্তুত।
হ্যাঁ, ওকে সবার আগে বের করো। ঠিক। হ্যাঁ, না না, পেছনে ছবিটা করতে হবে।
ওরা নাড়াবে না।
আমরা আশা করছি প্রত্যেক বছর যেরকম পূজা হয় ভালোভাবেই কাটে, সবাই এনজয় করবেন, সব কিছু ভালো থাকবে এই আশা রেখেই আমাদের সব কিছু অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। সবারই কোঅপারেশন আমরা পাবো এই আশা রাখছি। আজকে পূজা কমিটি থেকে যারা এসেছিলেন ওরা বিভিন্ন রকম পয়েন্ট রেখেছে, আমরা নোট নিয়েছি অ্যান্ড আমাদের তরফ থেকে সব রকম প্রস্তুতি সবারই জন্য, সবাই এনজয় করেন। আমরা আশা রাখবো সব রকমই কোঅপারেশন আপনাদের তরফ থেকে আমরা পাবো অ্যান্ড পুলিশ প্রস্তুত আছে। সব রকমই সমস্যা যদি কিছু হয় সেই সমস্যাকে নিশ্চয়ই ট্যাকল করা হবে। যা যা ইনপুট আমরা পেয়েছি ওইগুলো সব কিছু চিন্তা ভাবনা করেই আমাদের পুলিশ অ্যারেঞ্জমেন্ট হচ্ছে। আমরা আশা রাখছি প্রত্যেক বছর যেরকম পূজা হয় এরকম ভালোভাবে পূজা হবে, একদম শান্তিপূর্ণ আমরা আশা রাখছি অ্যান্ড সব রকম অ্যারেঞ্জমেন্ট আমাদের আছে।